কাহালু বগুড়া আর কাহালু বগুড়ার আমাদের সম্মানিত ডিলার হলেন মেসার্স নয়ন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী জনাব নয়ন ভাই তিনি হলেন এই মৃত্তিকা আগ্রফিডের একজন সম্মানিত ডিলার আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা আগ্রফিড মিল থেকে মৃত্তিকা আগ্রফিড মিল থেকে আজকে যে গায়েটা সেরে যাচ্ছে তার গন্তব্যস্থল হলো কাহালু বগুড়া আর কাহালু বগুড়ার আমাদের সম্মানিত ডিলার হলেন মে মেসার্স নয়ন ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী জনাব নয়ন ভাই তিনি হলেন এই মৃত্তিকা আগ্রোফিডের একজন সম্মানিত ডিলার তো আমরা এই ডিলার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সেভেন নাইন সেভেন ফাইভ ডাবল জিরো ফোর সেভেন টু এটা হলো আমাদের কাহালু বগুড়ার নয়ন ভাইয়ের মোবাইল নাম্বার যারা এই বগুড়া অঞ্চলের খামারি ভাইরা আছেন আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা আগ্রো প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁত্রিশ কেজি ওজনের এই খাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারবেন আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন যে এই খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করেছেন কাদের ভাই একটু শুনি তার কাছ থেকেই যে কোন কোন উপকরণ ব্যবহার করে তিনি এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন সেইটা প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে তো মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা এটা দেওয়া বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ। গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটে যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্র্যাশিং করে দেই খুদটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা এটা করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের পুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ফুসিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তেলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন সেটা এখন একটু আপনাদের কাছে বলবো যে আপনারা এই খাদ্যটা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে কিভাবে আপনার খামারে নিয়ে যেতে পারেন এবং কিভাবে আপনি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবেন অথব যারা এই খাদ্যটা সংগ্রহ করে ডিলারশিপের মাধ্যমে ব্যবসা করতে চান তারা এবং যারা স্বল্প পরিসরে নিয়ে আপনার পশুকে পরীক্ষামূলকভাবে খাওয়াতে চান অথবা আপনি ছোট খামারি অল্প গরু আপনার আপনিও চাইলে নিতে পারেন একশো টাকা চার্জ না তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সুষম আর ভুসি জাতীয় এই গোখাদ্যটা যেটি প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত সাঁত্রিশ কেজি ওজন তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেব তার আগে কাহালু বগুড়ান আমাদের নয়ন ভাইয়ের মোবাইল নাম্বারটা আবারও বলে দিই জিরো ওয়ান সেভেন নাইন সেভেন ফাইভ ডাবল জিরো ফোর সেভেন টু ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ